প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তোমাদের আজকে আমি সামাজিক পরিবর্তন ও রাজনৈতিক উন্নয়নের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জাতীয়তাবাদ বা ন্যাশনালিজম। বিগত দুই শতাব্দী ব্যাপী মানব জীবনে আর্থসামাজিক ও রাজনৈতিক বিকাশ বুঝতে জাতীয়তাবাদ তত্ত্বটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। কারণ উল্লেখিত সময় পৃথিবীর প্রতিটি দেশে ও অঞ্চলে এই মতবাদটি এত বেশি প্রসার লাভ করেছে এবং এর প্রয়োগ এত বেশি হয়েছে যে এর উপর ভিত্তি করেই গড়ে উঠেছে আজকে রাষ্ট্র ব্যবস্থা, জাতিরাষ্ট্র। জাতিরাষ্ট্রই নাগরিক জীবনে প্রায় সব দিক নিয়ন্ত্রণ করছে, আর আন্তর্জাতিক দুনিয়ার মূল কর্তা হচ্ছে এই জাতিরাষ্ট্রই। জাতীয়তাবাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে পৃথিবীর উন্নত জাতিগুলো অনুন্নত জাতিগুলোকে উপনিবেশে পরিণত করে শাসন শোষণ চালিয়েছে। অন্যদিকে একই মন্ত্রে দীক্ষিত হয়ে উন্নয়নশীল দেশগুলোর জনগণ তাদের আত্মনিয়ন্ত্রণের সংগ্রাম চালিয়েছে এবং জাতীয় স্বাধীনতা অর্জন করেছে। বর্তমানে অর্থনৈতিক জাতীয়তাবাদের আদর্শে উদ্বুদ্ধ হয়ে এসব দেশের জনগণ তাদের জাতীয় অর্থনীতির উন্নয়নের প্রচেষ্টা অব্যাহত রেখেছে। উৎপত্তি ও বিকাশের দীর্ঘ প্রক্রিয়া জাতীয়তাবাদ সব ধরনেরই সমাজেই ধরনের সমাজেই সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক জীবনে ব্যাপক পরিবর্তন ও উন্নয়নের সূচনা হয়েছে। জাতীয়তাবাদ একটি ভাবগত বা মানসিক ব্যাপার। কোনো জনগোষ্ঠীর সদস্যরা যখন নিজের ভাষা, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, ধর্ম, বর্ণ, রাজনীতি, ভৌগোলিক সংলগ্নতা ইত্যাদি বিষয়ে ঐক্যবোধ করে এবং অন্যান্য জনগোষ্ঠী থেকে নিজেদের স্বতন্ত্র সত্তা সম্পর্কে সচেতন হয়, তখনই জাতীয়তাবাদের সৃষ্টি হয়। জাতীয়তাবাদের অনেক সংজ্ঞা আছে। সে সেটিগুলি সংজ্ঞাগুলি আমরা দিতে গেলে যদি বলি, প্রথমটি সেটি হচ্ছে সিটি বার্নস তার পলিটিক্যাল আইডিয়াস গ্রন্থে জাতীয়তাবাদ সম্পর্কে বলেছেন, এটি ক্ষমতার সংগ্রামের সাথে সরাসরি জড়িত একটি আবেগাত্মক রাজনৈতিক প্রত্যয় যা রাষ্ট্রের স্বাতন্ত্র্যের প্রতি শ্রদ্ধাশীল, আইন ও সরকারের ভিন্নতাকে স্বীকার করে এবং ভাবাদর্শ ও বিশ্বাসের ভিত্তিতে গ্রুপকে পৃথক করে। জাতীয়তাবাদের সংজ্ঞা দিতে গিয়ে কলাম্বিস ও উলফ মন্তব্য করেছেন যে জাতীয়তাবাদের মূল ভিত্তি হচ্ছে ভৌগোলিকতা, ভাষা, ইতিহাস, ঐতিহ্য এবং কল্পিত শত্রুতা। আলফ্রেড ডি গার্জিয়া তার এলিমেন্টস অফ পলিটিক্যাল সায়েন্স গ্রন্থে বলেছেন, জাতীয়তাবাদ দেশের প্রতি ভালো লাগা এবং বিদেশিদের প্রতি সন্দেহকে সংযুক্ত করে। দেশের প্রতি ভালোবাসা আসে সমমূল্যবোধ থেকে এবং বিদেশিদের প্রতি সন্দেহ আসে এই বিশ্বাস থেকে যে বিদেশিরা একইভাবে এরূপ মূল্যবোধ ধারণ করে না। প্রথম সমমূল্যবোধ হচ্ছে পরিচিত স্থানসমূহের প্রতি ভালোবাসা, নিকটবর্তী এলাকা, ভূমি, গৃহ, উপত্যকা ও পাহাড় সকল পরিবেশে যেগুলোকে মানুষ ভালোবাসে, এগুলো শৈশব থেকে মানুষের অংশবিশেষে পরিণত হয়েছে।
এবং জাতীয়তাবাদের যে মূল চেতনা সেটি হচ্ছে মূলত ঐক্যবোধ, এবং ঐক্যবোধটা হতে হবে মানসিক। আমরা যদি আমাদের বাংলাদেশের কথা বলি তাহলে সাতচল্লিশে পর ভারত পাকিস্তান বিভক্তির পর এবং সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান যে বিভক্তিটা হয় সেটা হচ্ছে কি ধর্মীয় একটা ঐক্যবোধ ছিল যে আমরা সবাই মুসলমান। পরবর্তীতে যখন নাকি পাকিস্তানিরা আমাদের বিভিন্নভাবে নির্যাতন করতে শুরু করে, বাংলা ভাষা কেড়ে নেওয়ার চেষ্টা করে, উর্দুকে জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তখন কিন্তু আমাদের মধ্যে একটা ভাষাগত ঐক্যবোধ সৃষ্টি হয়। এবং এটা হচ্ছে আমাদের একটা জাতীয়তাবোধ। এবং জাতীয়তা জাতীয়তাবাদের ভিত্তিতেই কিন্তু বায়ান্নের ভাষা আন্দোলন হয়। পরবর্তীতে তারা যখন আমাদের বিভিন্নভাবে নির্যাতন করা শুরু করে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিকভাবে, তখনই কিন্তু আমরা তাদের থেকে আলাদা হতে চাইলাম এবং আমাদের মনে এই মানসিকতা বিরাজ করতে শুরু করলো যে আমরা তাদের থেকে আলাদা। যাই হোক, তখন আমরা আলোচনা করব জাতীয়তাবাদের উপাদানগুলো নিয়ে। জাতীয়তাবাদের কী কী উপাদান? অনেকগুলো উপাদান আছে জাতীয়তাবাদের উৎপত্তি ও বিকাশ ঘটানোর ক্ষেত্রে। তবে এসব উপাদান কী পরিমাণ থাকলে জাতীয়তাবাদের বিকাশ ঘটবে এ ব্যাপারে কোনো বাধা ধরা নিয়ম নেই। বিশেষ বিশেষ জনগোষ্ঠীর মধ্যে জাতীয়তাবাদের বিকাশে বিশেষ বিশেষ উপাদান ভূমিকা পালন করছে। সবার ক্ষেত্রে কিন্তু একই উপাদান কাজ করে না। কারো ক্ষেত্রে ধর্মবোধ, কারো ক্ষেত্রে ভাববোধ, কারো ক্ষেত্রে ভাষাগত ঐক্য, এই এক কারো কারো বিভিন্ন দেশে বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে বিভিন্ন ধরনের ঐক্য বিরাজমান থাকে। প্রথম যেটি হবে সেটি হচ্ছে ভৌগোলিক ঐক্য। ভৌগোলিক ঐক্যর কথা যদি বলি, যে ভৌগোলিক ঐক্য বা সংলগ্নতা একটি জনগোষ্ঠীর মধ্যে জাতীয়তাবাদের উৎপত্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দীর্ঘদিন ধরে একই ভূখণ্ডে বসবাস করতে থাকলে জনগণের মধ্যে স্বাভাবিকভাবেই আন্তরিকতা, সহযোগিতা ও নিরাপত্তা চেতনাবোধ গড়ে ওঠে। তারা একইভাবে জীবন ধারণ করতে অভ্যস্ত হয়। একই ধরনের রীতিনীতি, আইন কানুন ও সংস্কৃতিতে দীর্ঘদিন বসবাস করার ফলে তাদের চিন্তা চেতনা ও জীবন পদ্ধতিতে সমরূপতা গড়ে ওঠে। একই ভৌগোলিক পরিবেশের মধ্যে বসবাসে তাদের মধ্যে ঐক্য চেতনা বৃদ্ধি করে। এর ফলে তারা সহজেই একই জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হয়। তবে ভৌগোলিক ঐক্যের গুরুত্ব থাকা সত্ত্বেও এই উপাদানটি অপরিহার্য নয়। পৃথিবীর অনেক জনগোষ্ঠী একই ভূখণ্ডে বসবাস করে না, অথচ সদস্যদের জাতীয়তা চেতনা বিদ্যমান। আবার একই ভূখণ্ডে বসবাস করেও একই জাতীয়তার অধিকারী হয় না। এক্ষেত্রে আমরা যদি বলি যে আমরা যখন পাকিস্তানের অধীনে ছিলাম, আমরা পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে ভৌগোলিক ঐক্য এক হাজার মানে এক হাজার মাইল প্রায় ব্যবধান ছিল, কিন্তু তখন আমাদের মধ্যে ধর্মীয় একটা বোধ, ঐক্যবোধ ছিল, যেটা ভিত্তিতে পাকিস্তান বিভক্ত হয়। আবার যদি আমরা বলি যে পৃথিবীর বিভিন্ন দেশে যে মুসলমানরা বসবাস করে, তারা কিন্তু ধরো কেউ পাকিস্তান, কেউ সৌদি আরব, কেউ অন্য কোনো আরব দেশ, বা ধরো বাংলাদেশ যেখানে মুসলমানরা আছে, তারা কিন্তু বিভিন্ন দেশের জাতি মানে নাগরিক, কিন্তু তাদের মধ্যে একটা ঐক্যবোধ যে আমরা সবাই মুসলমান। সুতরাং ভৌগোলিক কোনো একটা দেশে যদি কোনো মুসলমানদের উপর ইসরায়েলিরা বা আমেরিকানরা আক্রমণ করে, তখন কিন্তু সব দেশের মুসলমানদের মধ্যে এক ধরনের মানে ধর্মীয় ঐক্যবোধ জেগে ওঠে। তাহলে ভৌগোলিক ঐক্য ঐক্যটা থাকা জরুরি, তবে সবসময় জরুরি না।
ভাষার মাধ্যমে মানুষের মনের ভাব প্রকাশিত হয়, কাজেই একই ভাষাভাষী জনগণের মধ্যে সহজেই ভাবের আদান প্রদান হয়। ভাষা শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক ও বাহক। এজন্য একই ভাষাভাষী জনগণের মধ্যে সহজেই একই ভাবধারা ও জাতীয় ঐক্য সৃষ্টি হয়। এবং জাতীয়তাবাদের উৎপত্তির প্রাথমিক পর্ব থেকে বর্তমান সময় পর্যন্ত অধিকাংশ ক্ষেত্রেই ভাষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এজন্য বেশিরভাগ ক্ষেত্রে জাতীয়তাবাদের রূপ ছিল সাংস্কৃতিক ভাষাগত। জাতীয়তাবাদের অধিকাংশ তাত্ত্বিকেরা ভাষাকে জাতীয়তাবাদের অন্যতম উপাদান হিসেবে দেখেছেন, কিন্তু ভাষাগত ঐক্য জাতীয় জনসমাজের অপরিহার্য উপাদান নয়। পৃথিবীতে এমন অনেক উদাহরণ রয়েছে, অনেক ভাষাভাষী লোক নিয়ে একটি জাতি গঠিত হয়েছে, অন্যদিকে ভাষাগত ঐক্য থাকা সত্ত্বেও একটি জনগোষ্ঠী বহু জাতিতে পরিণত হয়েছে। আমরা যদি ভারতের কথা বলি, ভারতের কিন্তু বহু ভাষাভাষী লোক বসবাস জনগণ আছে, কিন্তু সেখানে তাদের জাতীয়তাবাদ হচ্ছে ভারতীয়। আচ্ছা, এরপরে যেটি সেটি, এবং আমরা যদি বলি পশ্চিমবাংলার কথা এবং আমাদের বাংলাদেশের কথা, আমাদের মধ্যে কিন্তু ভাষাগত ঐক্য আছে, তারাও বাংলায় কথা বলে, আমরাও বাংলায় কথা বলি, এবং আমাদের আচার আচরণ সংস্কৃতি অনেক মিল আছে, কিন্তু তারপরেও তারা হচ্ছে ভারতীয়, আমরা হচ্ছি বাংলাদেশি। তো এরপর যেটি বংশগত ঐক্য, এটি জাতীয় চেতনা সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণত একই বংশের মানুষ একই সংস্কৃতি, ভাষা, ধর্ম, ইতিহাস, রীতিনীতি ও ঐতিহ্যের মধ্যে বসবাস করে, ফলে তাদের মধ্যে সহজেই জাতীয় ঐক্যের চেতনা গড়ে ওঠে। হিটলার জার্মান জাতির বংশগত ঐক্য ও শ্রেষ্ঠত্বের কথা প্রচার করে তাদের মধ্যে গভীর জাতীয়তাবোধের সৃষ্টি করেছিলেন। তবে জাতীয়তাবাদের ক্ষেত্রে বংশগত ঐক্য অপরিহার্য উপাদান নয়। বর্তমান পৃথিবীর কোনো জাতির মধ্যে জাতিগত বিশুদ্ধতা নেই, বরং সকল জাতি সংকর জাতিতে পরিণত হয়েছে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের কথা যদি বলি, তারা তো পৃথিবীতে সবচেয়ে বেশি সংকর জাতি। তারপর ভারতে তো বিভিন্ন ভাষাভাষী লোক। তারপর আমাদের বাংলাদেশে ধরো এই যে রোহিঙ্গারা এসেছে, এই রোহিঙ্গারা কতদিন থাকবে, হয়তো দেখা যাবে তাদের সাথে আমাদের বাংলাদেশি লোকজনের বিয়ে শাদীর ফলে সেখানে কিন্তু একটা সংকরের, এমনিতেই তো আমরা বাঙালির সংকর জাতি, তারপর সেখানেও কিন্তু আরেকটা আরেক ধরনের জাতিগত যে বিশুদ্ধতা সেটা কিন্তু সেখানে থাকবে না। কিন্তু তারপরও কী হবে ভবিষ্যতে সেটা বলা যায় না, যাই হোক। আচ্ছা, এরপর হচ্ছে কি সাংস্কৃতিক ঐক্য। একই ধরনের সংস্কৃতির মানুষের মধ্যে সহজেই জাতীয় ঐক্যের চেতনা গড়ে ওঠে, কারণ তাদের চিন্তা চেতনা, ভাষা, আচার ব্যবহার, জীবন ধারণ পদ্ধতি প্রভৃতিতে মিল রয়েছে। এই জন্য দেখা যায় অধিকাংশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক সমরূপতার উপর ভিত্তি করে গড়ে ওঠে। তবে উপাদানটি অপরিহার্য নয়, কারণ একই ধরনের সংস্কৃতির অধিকারী জনগোষ্ঠী একাধিক জাতীয়তায় বিভক্ত। অন্যদিকে সাংস্কৃতিক ভিন্নতা থাকা সত্ত্বেও একটি জনগোষ্ঠীর সদস্যরা একই জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হয়। যেমন একটু আগে বললাম যে পশ্চিমবাংলা এবং আমাদের বাংলাদেশের কথা যদি বলি, তাদের সাথে আমাদের অনেক কিছু সাংস্কৃতিক মিল আছে, কিন্তু আমাদের জাতীয়তাবোধ ভিন্ন। এরপরে যেটি ধর্মগত ঐক্য, জাতীয়তাবাদ উৎপত্তি বিকাশে ধর্ম শক্তিশালী উপাদান হিসেবে কাজ করে, যেটা আগেই বললাম। একই ধর্মীয় বিশ্বাস ও আচার অনুষ্ঠান মানুষের মধ্যে ঐক্যের বন্ধন সৃষ্টি ও দৃঢ় করে। এর ফলে সহধর্মীদের মধ্যে সহজেই একই জাতীয় চেতনার বিকাশ ঘটে। প্রাচীন ও মধ্যযুগে মানুষের মধ্যে ধর্মীয় প্রভাব প্রবল ছিল, তবে বর্তমানে এর প্রভাব বিদ্যমান, কিন্তু সাম্প্রতিককালে রাজনীতিতে ধর্মের প্রভাব পূর্বের চেয়ে কমে গেছে আমি বলবো না, আমার তো মনে হয় বেড়ে গেছে। এবং তোমাদের মানে আমি যেটা যে বইটা ফলো করে তোমাদের পড়াচ্ছি সেখানে দেখা যাচ্ছে ধর্মনিরপেক্ষতার নীতি জনপ্রিয় হয়ে উঠেছে বলছে, এবং ধর্মের প্রভাব পূর্বের চেয়ে হ্রাস পেয়েছে বলা হচ্ছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে দেখি যে এখন বর্তমানে আসলে আমরা ধর্মনিরপেক্ষতার কথা বলি, কিন্তু তারপরেও কিন্তু আমরা সব কিছুর উপরে ধর্মকেই স্থান দিই। যাই হোক, এর ফলে হয় কি ওই বিভিন্ন ধর্মাবলম্বী একই জাতীয় চেতনা উদ্ভূত হয়, কাজে জাতীয়তাবাদে ধর্ম অনিবার্য কোনো উপাদান নয়। এখন দেখো, আমরা যদি ভারতের কথা বলি, তারা কিন্তু জাতীয়তাবোধ তাদের ভারতীয়, কিন্তু তারপরেও কিন্তু সেখানে আবার একটা হিন্দু মুসলিম আলাদা একটা ধর্মীয় ভাব ঐক্যবোধ আছে। যখন নাকি ধরো যেটা রায়ট হয় সেখানে কি হয়, জাতীয়তাবাদ ভারতীয়, কিন্তু ওই মুসলমানরা একদিকে চলে যায়, ভারতীয়রা একদিকে চলে যায়। এটা পৃথিবীর বিভিন্ন দেশে দেখা যায়, যেমন আমেরিকা ইউরোপে দেখা যায়, বিশেষ করে আমেরিকায় সেখানে হয় কি ধরো সবাই হয়তো খ্রিস্টান, কিন্তু ওখানে হয় কি শ্বেতাঙ্গ এবং কৃষ্ণাঙ্গের মধ্যে একটা আলাদা ঐক্যবোধ সৃষ্টি হয়। আচ্ছা, এরপরে যেটা সেটা হচ্ছে ইতিহাস ও ঐতিহ্যগত ঐক্য। একই ইতিহাস ও ঐতিহ্যগত ঐক্য একটি জনগোষ্ঠীকে সহজেই জাতীয়তা আদর্শ উদ্বুদ্ধ করে এবং একই ধরনের সুখ দুঃখ আনন্দ বেদনা অতীতের স্মৃতি ঐতিহ্য মানুষকে সমব্যথী ও ঐক্যবদ্ধ করে। এজন্য দেখা যায় যে একই ঐতিহাসিক অভিজ্ঞতা ঐতিহ্যের ধারক বাহক জনসমষ্টি একটি ঐক্যবদ্ধ জাতিতে পরিণত হয়। তবে এটিও একটি অপরিহার্য উপাদান নয়। এমন অনেক ঘটনায় দেখা যায় যে দীর্ঘদিন একই ঐতিহাসিক অভিজ্ঞতার মধ্যে বসবাস করেও একাধিক জাতি গঠনে উদ্বুদ্ধ হয়েছে, যেটা এখন আমরা ভারত এবং বাংলাদেশের কথা বলতে পারি বা পাকিস্তানের কথা বলতে পারি। আমরা কি ব্রিটিশ ভারতে আমাদের একটা এক এক আমরা এক এক ব্রিটিশদের আন্ডারেই আমরা তিনটা দেশই ছিলাম, পরবর্তীতে যেগুলো স্বাধীন হয় তারপর আলাদা হয়ে যায়। আলাদা হয়ে যাওয়ার পর এখন কি ভারতীয়রা ভারতীয় জাতীয়তাবোধ, পাকিস্তানরা পাকিস্তানি জাতীয়তাবোধ, আমরা বাংলাদেশি জাতীয়তাবোধ, এটা হয়। মানে সবগুলো উপাদানই আছে, কিন্তু একেবারে অপরিহার্য উপাদান কোনোটিই নয়। আচ্ছা, এরপর আছে রাজনৈতিক ঐক্য, এটা একটা বড় বিষয়। কোনো জনসমষ্টি দীর্ঘদিন ধরে যখন একই রাষ্ট্রীয় ব্যবস্থার অধীনে বসবাস করতে থাকে থাকলে তাদের মধ্যে স্বাভাবিকভাবে একটা ঐক্যবোধের সৃষ্টি হয়। কেননা একই রাষ্ট্রীয় আইনকানুন ও জীবন ব্যবস্থার মধ্যে দীর্ঘদিন বসবাস করার ফলে জনগণের মধ্যে চিন্তা চেতনা ও আশাকাঙ্ক্ষার অভিন্নতা সৃষ্টি হয় এবং এই অবস্থা তাদেরকে জাতীয়তার আদর্শে উদ্বুদ্ধ করে। তবে এককভাবে এই উপাদানটিও অপরিহার্য নয়, কারণ দীর্ঘদিন একই রাষ্ট্রীয় ব্যবস্থা বসবাস করেও অনেক জনগোষ্ঠী ভিন্ন জাতীয়তা আদর্শে উদ্বুদ্ধ হয়েছে এবং একইভাবে ভিন্ন ভিন্ন রাষ্ট্রীয় ব্যবস্থার বসবাস করেও ইহুদি জাতির সদস্যরা একটি জাতিতে পরিণত হয়েছে। দেখো, ইহুদিরা ওরা কিন্তু ওদের নির্দিষ্ট কোনো আবাসভূমি কিন্তু ছিল না। ফিলিস্তিন তাদেরকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তাদেরকে জায়গা দেওয়া হয় এবং তারা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে ছিল। এখন ইহুদিদের মধ্যে কিন্তু তারা যেখানেই যে বসবাস করুক না কেন তাদের মধ্যে কিন্তু একটা আলাদা জাতীয়তাবোধ আছে যে তারা সবাই ইহুদি।
এরপর হচ্ছে অর্থনৈতিক ঐক্য। জাতীয়তাবাদের ক্ষেত্রে অর্থনৈতিক একটি গুরুত্বপূর্ণ বিষয়। মূলত অর্থনৈতিক সমস্বার্থ ঐক্য একটি জনগোষ্ঠীকে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করে। বাস্তবে একই অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে বসবাসকারী জনগোষ্ঠীর মধ্যে অভিন্ন অর্থনৈতিক স্বার্থ গড়ে ওঠে। তাদের জীবনের অন্যান্য ক্ষেত্রে কম বেশি অভিন্নতা গড়ে ওঠে। এর ফলে জনগোষ্ঠীর সদস্যদের মধ্যে গভীর ঐক্যের পরিবেশ বিরাজ করে, যা তাদেরকে একই জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করে। তবে জাতীয়তার ক্ষেত্রে অর্থনৈতিক ঐক্য সমস্বার্থ থাকা সত্ত্বেও একটি জনগোষ্ঠীর সদস্যের মধ্যে ভিন্ন জাতীয়তাবোধের উৎপত্তি হতে পারে। এছাড়া অর্থনৈতিক অনৈক্য থাকা সত্ত্বেও আবার বিভিন্ন শ্রেণীর সদস্যরা একই জাতীয়তাবোধে অনুপ্রাণিত হয়। এরপর যে বৈশিষ্ট্য জাতীয়তাবাদের উপাদান, সেটি হচ্ছে ভাবগত ঐক্য। জাতীয়তা মূলত একটি ভাবগত ঐক্য এবং মানসিক অনুভূতি, আমরা আগেই বলেছি। কোনো জনগোষ্ঠীর সদস্যরা যখন মনে করে যে তাদের মধ্যে ইতিহাস, ঐতিহ্য, সুখ, দুঃখ, আনন্দ, বেদনার অভিন্ন অভিজ্ঞতা বিদ্যমান, তখনই তাদের মধ্যে জাতীয় ঐক্যের সৃষ্টি হয়। বিভিন্ন বিষয়ে পার্থক্য থাকা সত্ত্বেও একটি জনগোষ্ঠী অভিন্ন জাতীয়তা গড়ে তুলতে পারে যদি তাদের মধ্যে ভাবগত ঐক্য থাকে। কাজেই প্রকৃতপক্ষে জাতীয়তা বোধ একটি ভাবগত মানসিক অনুভূতির ব্যাপার। এটা যদি মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলি বা ভারতের কথা বলি, এটা খুবই সেখানকার ক্ষেত্রে প্রযোজ্য যে তাদের মধ্যে বিভিন্ন ভাষাভাষী লোক থাকা সত্ত্বেও তাদের মধ্যে একটি ভাবগত ঐক্য আছে যা তাদেরকে ভিন্ন ভিন্ন জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করে। তো এখন আমরা যদি দেখি তাহলে দেখা যাবে কি তত্ত্ব এবং বাস্তবতার মধ্যে কিছু পার্থক্য আছে। এবার আমি যে ঐক্যগুলোর কথা বললাম, ভাবগত, ভাষাগত, ধর্মীয়, এই ঐক্যগুলো কোনো দেশেই কিন্তু পরিপূর্ণভাবে একটি মাত্র ঐক্য বিরাজমান থাকে না, বা কোনো দেশেই অনেকগুলো থাকে না বা কয়েকটি থাকে। কিন্তু এটা একবারই অপরিহার্য নয় যে ভাবগত ঐক্যটাই আসলে মেন, যে তাদের মধ্যে ধর্মীয় ঐক্য থাকলে যে তারা একই জাতীয়তাবোধ তাও না, তাদের একই ভাষা হলো যে একই একই জাতীয়তাবোধ তা না। এটা হচ্ছে নির্ভর করে বিভিন্ন জাতিগোষ্ঠীর ভাবগত ঐক্যের উপর এটা মূলত নির্ভর করে। তাহলে আমরা আজকে জাতীয়তাবাদ কি এবং জাতীয়তাবাদের উপাদান কি সেগুলো আলোচনা করলাম। আমরা পরবর্তী ক্লাস অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো তাহলে আমাদের এই জাতীয়তাবাদের আলোচনা এখানেই শেষ। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।